Hello friends, good morning and welcome back to my channel Srabanti's creation. ঘড়িতে এখন সময় সকাল বাজে নটা। নটা থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। ঘুম থেকে উঠলাম, উঠে নিয়ে ফ্রেশ হয়ে গেছি। আর মাম্মাম তো এখনও সেই ব্রাশ নিয়ে দেখো ঘুরে ঘুরে বেড়াচ্ছে, কি করছে, কোথায় উঠছিস চিন্তা করো। এখন জানলার উপর ঠেলে উঠছে। বেশ রোদ এসেছে এখানটায়, জানলাটা খুলে দিই বাইরে বারান্দার, আর বাকিগুলো আছে দেখো ওখানে রোদটা লাগে তো খাঁচাটায়, ওই জন্য খুলে দিই। আর এখন মাম্মাম যদি ফ্রেশ হয় তাহলেই নিচে যাব, নিচে গিয়ে আমার কাজ শুরু করব। ওর জন্যই দাঁড়িয়ে রয়েছি, কখন থেকে ব্রাশ নিয়ে ঘুরেই বেড়াচ্ছে। হ্যাঁ নাও, জানলা ধরে ধরে ব্রাশটা করে নাও, ধরো ব্রাশটা করে নাও চটপট, আর দু মিনিট টাইম আছে। এই আর নিচে গিয়ে মাম্মাম একটু ড্রয়িং করবে, ড্রয়িং এক্সাম যেহেতু একটু ড্রয়িং করে নেবে, আর আমি রান্না বান্না করবো। কালকেই পুঁই শাক এনে রেখেছে, বেশ সুন্দর পুঁই শাকগুলো। ওই পুঁই শাকটা একটু চিংড়ি মাছ দিয়ে করবো। আর ডালটা তো কমন ব্যাপার, প্রতিদিনই যেন ডাল হয়ই। আর মাছ আনবে, মাছের ঝোল করব, ঠিক আছে। আর বিশেষ কিছু করব না রান্না। আর দেখি যদি আলু মাখা টাখা করি ডালের সাথে, সেটা দেখছি। চলো আপাতত আর কি, বিছানা টিছানা গোছানো হয়ে গেছে, গোছালে আর বালিশগুলো এদিকে জানলায় সব রোদে দিয়েছি। এই দেখো জানলা দিয়ে রোদ এসেছে তো, বালিশগুলো একটু রোদ্দুরে দিয়েছি। আমার আর আলাদা করে ছাদে যেতে হয় না, জানলা দিয়েই এমন রোদ আসে ওতেই হয়ে যায়। ঠিক আছে চলো তাহলে মাম্মামকে ফ্রেশ করে নিই, পরে নিচে গিয়ে কথা হচ্ছে।
তো রান্নাঘরে অনেকক্ষণই চলে এসেছি। অনেকক্ষণ মানে কি, সবজিগুলো সব কাটা হয়ে গেছে পুঁই শাকের। আর এখন পুঁই শাকটা আর কি কাটছি। এই জীবনে ফার্স্ট টাইম কিন্তু আমার পুঁই শাক কাটা। আমার কোনো আইডিয়া নেই কিন্তু পুঁই শাক কেমন করে কাটে, ডাঁটা কী করে। তবে আমার শাশুড়ি মা দেখেছি ডাঁটাটাকে আলাদা করে কেটে একটু নুন হলুদ দিয়ে সেদ্ধ করে নেয়, তাহলে ডাঁটাটা সফট হয় আর খেতেও ভালো লাগে। তো আমি সেই প্রসেসেই করব। আর শাক কেমন করে কুচায় পুঁই শাক আমি জানি না, জাস্ট আমার যেমনভাবে মনে হচ্ছে পারছি আমি করছি। আর সবজিগুলোকে আগেই কেটে নিয়েছি। আর চিংড়ি মাছ দিয়ে করব পুঁই শাক, ঠিক আছে। তো অনেক দিন বাদে আমি একটু বাদে ট্রাই করলাম যে মানে একঘেয়ে তো রান্না এটা ওটা হয়, ভাবলাম একটু দেখি না চেষ্টা করে, চেষ্টা করতে তো দোষ নেই। তো এখানে কিন্তু আমার কাটা মোটামুটি হয়ে গেছে। আর এখানে দেখো ডাঁটাটাকে এখন নুন হলুদ দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। আর বাজার থেকে কিন্তু মাছ নিয়ে চলে এসেছে। মাছ এনেছে বলতে এই যে চিংড়ি মাছ এনেছে, এখন এগুলোকে বাছতে হবে আমার বসে বসে। আর এখানে এনেছে কাতলা মাছ, এটা ঝোল করব। আর যথারীতি আমি চিংড়ি মাছ বাছা শুরুও করে দিয়েছি। অনেকটাই সময় সাপেক্ষ ব্যাপার, কারণ বাড়িতে মাছআলা যতগুলো এসছিলো জিগে মানে ওরা বলছে যে চিংড়ি মাছের আমদানিটা নেই আজকে। তো অনেক কষ্টে সৃষ্টে চিংড়ি মাছ এক জায়গা থেকে পেয়েছে, যে বাট এর থেকে বড় সাইজটা আর পায়নি, এটাই ছিল। তো যাই হোক, যেমনই হোক না কেন আফটার অল তো চিংড়ি মাছই, যার জন্য নিয়ে এসছে পুঁই শাকটা দিয়ে করবো। আর এগুলো বসে বসে ওই জন্য ছাড়াচ্ছি।
আর এদিকে হচ্ছে আমার এই মাছগুলোকেও দেখো ভালো করে ধুয়ে নিচ্ছি, ধুয়ে সবকটা মাছই একটু নুন হলুদ মাখিয়ে রাখবো। আর ডাল একটু তো আমি করব বলেছি, তো ডালটা কিন্তু প্রেশারে আমি অলরেডি সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। কারণ তো সব সময় জানো আমি টাইম মেনটেন করে আর বুদ্ধি করে করে আমি কাজ করি, যাতে একা হাতে যেহেতু সবটা করতে হয়, সুতরাং আমাকে না চললে এইভাবে হবে না। কারণ মেয়েটাকেও তো দেখতে হয় বারবার করে, আর ও কি বলো তো, ও একা একা থাকে তো বারবার করে করে ডাকে। আমার ওই রান্না করতে করতে চোদ্দো বার ওর কাছে যেতে হয়, এই আর কি, এইভাবেই অ্যাডজাস্ট করে চলতে হচ্ছে। আর এখানে কিন্তু আমি এখন মুসুরির ডালটা বসিয়ে দিলাম, পাঁচফোড়ন পেঁয়াজ, শুকনো লঙ্কা, দু কোয়া রসুন দিলাম আজকে একটু, বেশ রসুন ফোড়ন দিলে ডালটা সুন্দর একটা ফ্লেভার হয়। ডালটা বসিয়ে দিয়েছি। আর এদিকে আমি বাবার জন্য একটু কুমড়ো ভাজা করব। বাবার পেটটা ভালো নেই, কাঁচকলা ভাজাটা রাতে করে দেবো আজকে। এখন মানে কাঁচকলা আর আলু ভাতে দিয়ে দিয়েছি, আর কুমড়ো ভাজাটা করছি। বাবা খুব ভালোবাসে খেতে কুমড়ো ভাজা, ওই জন্যই করছি। আর পুঁই শাকটা এখন বসিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো পুঁই শাকে কিন্তু আমি চিংড়ি মাছটা পরে দিলাম, আগে আমি পেঁয়াজটা দিয়ে নিয়েছি। আর এইভাবেই আর কি চলছে। আর পাশে দেখো দেখতেই পাচ্ছ আমি দুটো কড়াই বসিয়ে দিয়েছি, একটায় মাছের ঝোল আর একটায় পুঁই শাক। যত তাড়াতাড়ি রান্নাঘর থেকে মুক্তি মেলে এই আর কি, বুঝেছো তো। তো চলো তাহলে আর কি রান্নাগুলো এইভাবে করে নিই। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার সুন্দর রান্নাটাও হয়ে যাচ্ছে আর ভালোও লাগে। এই তো সবজিগুলোকে কিন্তু দেখো ভালো করে একটু ভেজে নিয়ে তারপর আমি শাকটা দিচ্ছি। তাহলে চলো ফাইনাল কেমন হলো তোমাদেরকে দেখাবো। আপাতত ভালো করে নাড়াচাড়া নাড়াচাড়া দিয়ে একটু কষে নিয়ে। আর এখন দেখো কতটা জল বেরিয়ে গেছে, আমি কিন্তু সেরকম জল দিইনি, মানে বললাম না এই আমার ফার্স্ট টাইম পুঁই শাক রান্না করা। তাহলে চলো সাথে থাকো।
তো এখানে আমার চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক হয়ে গেছে কমপ্লিট। আর মাছের মশলাটা এখানে করছি, আলু কেটে রেখেছি আর মশলাটা এখানে করব। আর একটু পেঁয়াজ রেখেছি ফোড়নে দেবো। আর মাছ তো ভাজা, আর ভাত বসিয়ে দিয়েছি, পেঁপে ভাতে দিয়ে দিয়েছি। আর বাদ বাকি সব কমপ্লিট হয়ে গেছে। এখন এই জায়গাটা একটু পরিষ্কার করে কড়াইটা মেজে মাছের ঝোলটা করলে আমার রান্না শেষ। আর মাম্মাম এখানে সকাল থেকে অনেকগুলোই কালার করছিল বসে বসে। আমি ওকে সকাল থেকে একদমই ধ্যান দিতে পারিনি, আমি রান্নার কাজে ব্যস্ত তো ওকে আর দেখতে পারি না আমি। ওর পাপা ওকে এঁকে এঁকে দেয়, ও কালার করে, কখনো নিজেও আঁকে। এই দেখো এইটা কালার করেছে, তারপর এইটা কালার করেছে, আর এই দেখো এই জিরাফটা করেছে।
ওই দেখো এই রাবিটটা।
আর কোথায় ওই র্যাবিটটাও কালার করেছো? দাঁড়াও, এগুলো তো আগেই করেছে, দাঁড়াও উঠে আসতে। জিরাফটা একটা যেন কি করেছিস কালার, ও এই যে স্ট্রবেরিটা কালার করেছে মাম্মাম, এই র্যাবিটটা কালার করেছে, অনেকগুলো করেছে, আইসক্রিমটা কালার করেছে। কালকে ও ড্রয়িং এক্সাম, তাই ভালো করে কালারগুলো প্র্যাকটিস করছিল। স্ট্রবেরিটা the best হয়েছে, এক ফোঁটা মানে কিছু বাইরেও নেই, সাদা সাদা সাদাও নেই।
এই যে এই জায়গাটা দেখ।
সে ওইটা তো অন্য ইয়ে, ঠিক আছে, ওরমভাবেই করবে। চলো তাহলে আমি মাছটা করে নিই, করে মাম্মামকেও স্নান করাবো। এখন বারোটা প্রায় বেজে গেছে, আরও নাচ করে যাচ্ছে মনের তালে, করুক। চলো তাহলে পরে কথা হচ্ছে।
তো এখানে আমি স্যালাড কেটে রেখেছি, শসা, পেঁয়াজ, টমেটো আর লেবু দুপুরবেলায়। আর হচ্ছে খাওয়া দুপুরে খাওয়ার সময় আর কি লাগবে, জানোই আমরা খাই স্যালাডটা। আর এখানে মাছের ঝোল, এবার মাছগুলোও দিয়ে দেব। বাবার মাছটা ভাজা রেখে দিয়েছি এক পিস, বাবাকে ঝোলটা দেবো না, কারণ কালকে বাবার অনেকবার পেটটা ইয়ে ডিস্টার্ব করছে, পটিটা ভালো হচ্ছে না, ঝোল টোল দরকার নেই, ডাল আর মাছ ভাজা দিয়ে খাবে। আর এখানে ভাতও উপর দিয়ে দিয়েছি, ঠিক আছে। এবার মাছের ঝোলটা হয়ে গেলে আমার কমপ্লিট। তাহলে চলো পরে আবার কথা হবে, সাথে থাকো।
তো এখন সন্ধে সাড়ে ছটা বাজে, ঘুম থেকে জাস্ট উঠলাম আমরা, আমি আর মাম্মাম। দেখো ঘুম থেকে উঠে চুল টুলের অবস্থা দেখো, চোখ খুলে তাকিয়ে এখানে বসেছে বাজাতে, বাজনা বাজিয়ে যাচ্ছে। কি করছো তুমি?
আমি আমি বাজিয়ে যাচ্ছি।
বাজনা বাজাচ্ছ?
এটা কি বলে জানো?
জাইলোফোন।
ফোন।
হুম, সন্ধে বাবাই দিয়ে দেয়, আমি ঠাকুরটা দিয়ে আর সন্ধেটা বাবা দিয়ে দেয় তাড়াতাড়ি করে, আমি শুয়ে থাকি বলে, সন্ধে দেওয়ার ব্যাপার থাকে না তো, এর জন্য শুয়ে আছি। হাতে কি ওটা?
হ্যাপি গাই।
হুম, চলো এবার তাহলে উঠি। হ্যাঁ, উঠে ফ্রেশ হই, পরে কথা হচ্ছে।
আর নিচে চলে এসে এখানে বাবার জন্য বসিয়ে দিয়েছি লিকার চা। বাবা তো দুধ চা খায় না, দুধ চাটা আমি এই বাড়িতে মেনলি খাই। দুধ লিকার চাটা বাবার বসিয়ে দিয়েছি। আর পাশে দেখো ছোলাটা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, মানে একটা একটু আলু দিয়ে আর ছোলাটা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। বাবার চাটা বাবাকে দিয়ে তারপর এখানে দেখো আমার জন্য দুধ চা করে নিচ্ছি। আমি তো চাটাই খাবো, চা আর বিস্কুটই আমার সন্ধেবেলার টিফিন, তোমরা তো রোজই এটা আমার ব্লগে দেখতে পাও। আর মাম্মামকে ছোলা মাখাটা করে দেবো। আর ছোলা মাখা যদি একটু আধটু বেশি হয় তাহলে আমি খাবো। আবার মাম্মামের একটা ব্যাপার কি বলতো, ও কিন্তু না দিয়ে খাবে না, মানে আমাকে খেতেই হবে, আমি না খেলে কিছুতেই হবে না, আমাকে জোর করে মানে খাওয়াবে। ওই জন্য একটুখানি ছোলা মাখা খাবো। চলো তাহলে আর কি, এইভাবেই কেটে যাচ্ছে দিন। <laughs> তো এখানে আমার চাও দেখো কথা বলতে বলতে কমপ্লিট হয়ে গেল। আর এবার ছোলা মাখাটাকে করব। ছোলা মাখার মানে তো তোমরা আগে অনেকবার দেখেছো, বিশেষত্ব কিছুই নেই ছোলা মাখায়। নর্মালি আলু, পেঁয়াজ আর একটু লেবুর রস, বিট নুন এই দিয়ে। চাট মশলাটা নেই, চাট মশলাটা আনতে বলেছি। চাট মশলাটা থাকলে কিন্তু বেশ দিলে একটা আলাদা টেস্ট হয়। আর মাম্মাম ধনে পাতাটা একদমই পছন্দ করে না, ওই জন্য ধনে পাতাটা আমি ওকে দিই না। এইটাই তো, এটাই কিন্তু খেতে মানে সিম্পল হলে কি হবে, খেতে কিন্তু বেশ টেস্ট লাগে, আমি দেখেছি। আর মাম্মাম ভীষণই পছন্দ করে। তবে গন্ধরাজ লেবুটা দিলে না আরেকটু ভালো ফ্লেভারটা বেরোয়। ট্রেনের মধ্যে যে ছোলা মাখাগুলো দেয় বেশিরভাগই গন্ধরাজ লেবুটাই দেয়, ঠিক আছে। তো এখানে আমার ছোলা মাখা কমপ্লিট, লঙ্কাটা দিয়ে নিই মাম্মাম খাবে বলে। আর আমার দেখো চা নিয়ে নিয়েছি, আর এদিকে ম্যাডাম ছোলা মাখা খাচ্ছে আর বসে বসে একটু ফোনে গল্প দেখছে, ঠিক আছে। আর দেখো এদিকে বসে বসে কাজ দেখো, কোনো পরীক্ষা হয়ে গেছে তো এখন যে পুরোনো ম্যাথ বইটা আছে এটাতে বসে বসে করছে। আমি বললাম কর, যা মন চায় কর বসে বসে। তাই মন দিয়ে এখন ওখানে ম্যাথগুলো বসে বসে করছে। এখন এই বইটা তো আর লাগবে না, এখন নতুন ক্লাস নতুন সব বই দেবে। তাই আমি বললাম ভালো হয়েছে, বসে বসে ফোন দেখার থেকে কিন্তু এইগুলো বসে বসেও করছে, এটা অনেক ভালো। আর আমিও এদিকে ভাত বসিয়ে দিচ্ছি, কারণ বাবাকে মাম্মাম সবাইকেই খেতে দিয়ে দেবো একবারে তাড়াতাড়ি করে, আমিও খেয়ে নেব। আর তোমাদের দুপুরবেলায় বলেইছিলাম যে বাবাকে কাঁচকলা ভাজা করে দেবো রাতে, তো সেটাই আর কি করছি। অর্ধেক কাঁচকলা ছিল, সেই কাঁচকলাটা বাবাকে এখন ভাজা করে দেবো। আর ডালটা, ডাল বা অন্যান্য তর মানে তরকারি মাছের ঝোল যা রয়েছে সেগুলোকেও আমি একটুখানি এখন ফুটিয়ে রাখছি, কারণ সেই ঠান্ডাটা তো নেই, আগে থেকে ঠান্ডা কম আছে, যার জন্য আমি ওগুলো ফুটিয়ে রাখছি, নয় নষ্ট হয়ে যেতে পারে। আর এখানে দেখো ভাতও বসিয়ে দিচ্ছি। মা না থাকলে মানে আমরা তাড়াতাড়ি করেই সব খেয়ে দিয়ে শুয়ে পড়ি, বাবাকেও খেতে দিয়ে দিই, আমরাও খেয়ে দিয়ে নিই। কেন বলো তো, বেকার রাত করে তো আর লাভ নেই। আর বাবার জন্য একটু আলু ভাতেও দিয়ে দিলাম। আর এখানে ম্যাডামের এখন বায়না, তাকে র্যাবিট এঁকে দিতে হবে ছোট্ট ছোট্ট করে, তো সেটাই আমি এখন বসে বসে আঁকছি। কি করব বলো, বাচ্চার কথা বাচ্চার না রাখলে তারও তো কষ্ট হয়, ওই জন্য বসে বসে একটু তাকেও সময় দিতে হচ্ছে। ওখানে ভাতটা আমার ফুটছে আর আমি বসে বসে ওকে একটুখানি এঁকে দিচ্ছি। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি কীরকম পুরোটা আর কি করলাম। সকালবেলা ওর পাপাও একটা এঁকে দিয়েছে, সেটাও দেখাচ্ছি। আর এখন দেখো এটা আমি এঁকে দিচ্ছি। আর আমার মাম্মাম কিন্তু ক্যামেরাটা করছে, আমাকে বলছে মাম্মাম তুই আঁকছিস, আমি দাঁড়া সবাইকে দেখাই। এই দেখো ছোট্ট ছোট্ট, আবার বলে দিয়েছে বেশি বড় বড় র্যাবিট আঁকা যাবে না, ছোট্ট র্যাবিট আঁকতে হবে। তো এই যে মাঝখানের যে র্যাবিটটা, এটা হচ্ছে ওর পাপা এঁকেছে, আর দু সাইডের দুটো, ওই দুটো আমি এঁকে দিলাম। আর সে তো ভীষণ খুশি এগুলো পেয়ে, সামান্যতেই আমার মাম্মাম খুশি হয়ে যায়। তো চলো তাহলে এবার ডিনারটাও সবাই সেরে নিই। আর দেখো ওপরে এসে যথারীতি রোজকার মতো রাতের বিছানা টিছানা শুরু করেছি, আর খাটটাকে এবার গোছাবো। তবে মাম্মাম বলছে মাম্মাম নাকি খাটটা গোছাবে। ঠিক আছে, গোছানো গোছাকো তাহলে, কোনো কাজে বাধা দেওয়া উচিত নয়। আর এই চলো তাহলে বিছানাটা করে নিই, করে নিয়ে তারপর তোমাদেরকে গুড নাইট জানিয়ে ব্লগটা তারপর শেষ করব। তাহলে আপাতত সাথে থাকো, আমি কাজটা সেরে নিই।
তো এখন ঘড়িতে সময় রাত সাড়ে দশটা বাজে, অনেকক্ষণ বাদে আবার তোমাদের সামনে এলাম। ডিনার হয়ে গেছে, বিছানা টিছানাও সব হয়ে গেছে কমপ্লিট। এবার জাস্ট ঘুমিয়ে পড়বো। কালকে মামামের ড্রয়িং এক্সাম রয়েছে, ঠিক আছে? তো নিচে বাবারও খা মানে বাবাকে আর মাম্মামকে একসাথে খেতে দিয়ে দিই, ওরা একসাথে খেয়ে নেয়, তারপর আমি খাই, তাহলে আর কোনো সমস্যা থাকে না। তো ওই জন্য এখন হয়ে গেছে, এবার জাস্ট ঘুমিয়ে পড়বো। আর মাম্মামকে তো চুল সব বেঁধেই দিয়েছি, একবার একটু ক্রিম মাখিয়ে দিয়ে ব্যাস কমপ্লিট। আর ওদিকে আমার পাখির ছানাদেরকেও খাবার টাবার দেওয়া, পুরো খাঁচাটা একদম ঢেকে দিয়ে লাইট অফ করে দিয়েছি, ওরাও ঘুমিয়ে পড়েছে। তাহলে চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার প্লিজ করে দিও। কালকে আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে অবশ্যই হাজির হবো। আজকের মতো tata, bye bye, good night. দাঁড়াও, পাকা বুড়ি আবার ভালোবাসা দেবে, দেখো গান গেয়ে গেয়ে। বলো ভালোবাসা দিয়ে দাও।
ফ্রেন্ডস তোমার ওই এই দেখো ভালোবাসা।
এ রে বাবা রে, ভালোবাসা দেখাতে গিয়ে পড়েই গেল। বলো।
ফ্রেন্ডস, তোমাদের যদি এটা ভালো লাগে তাহলে তোমাদের আমি ভালোবাসা দেব। তাহলে tata, good night, love you, take care, like comment share করতে ভুলো না।
ঠিক আছে, তো চলো আজকের মতো বাই বাই।
আরে পড়েই গেল।